আজ আমি টবের থানকুনি পাতা দিয়ে ডালের বড়া করব। থানকুনি একটা উপকারী এবং ঔষধি গাছ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার টবের থানকুনি পাতা অনেকটাই হয়েছিল, কয়েকটা দিন পর্যন্ত আমি গাছগুলোর যত্ন করতে পারিনি, তাই গাছগুলো একটু কেমন যেন হয়ে গেছে। তো সেখান থেকেই আমি কিছু পাতা নিয়ে নিচ্ছি। আজ আমি ডালের বড়া করব। পেটের পীড়ার জন্য এই পাতার রস খালি পেটে খেলে অনেক উপকার হয়, সেটা আমরা সবাই জানি। তো এরকম জাতীয় ঔষধি গাছ টবে থাকলে আমার অনেক ভালো লাগে। আমার কাছে শুধু এটা না, আরও কয়েক ধরনের ঔষধি গাছই রয়েছে। তো আজ ভাবলাম যেহেতু রসটা খাওয়া হচ্ছে না, তাই একটু অন্যভাবে খেয়ে নেই। এই কারণে কিছু পাতা আমি তুলে নিচ্ছি। সেই সাথে আমি কিছু পুঁই শাকও তুলে নিচ্ছি, কারণ পুঁই শাকের বাতি পাতাটা দিয়ে ডালের বড়া করলে অনেক মজা। এটা আগে আমি জানতাম না, আমার এক কাজিন আমাকে ভেজে দিয়েছে। আমি গরম গরম বিকেলবেলা খেয়ে দেখলাম ওটা খেতে আসলে অন্যরকম একটু মজা। তাই আজ আবার মন চাইলো আমি নিজেই একটু বানিয়ে খাই, সেই কারণে এখান থেকে একটু পাতা ছিঁড়ে নিচ্ছি। পাতাগুলো তুলে আমি ছাদ থেকেই ভালোভাবে ধুয়ে নিয়ে আসলাম। বাসায় নিয়ে এসে এটাকে আবার সুন্দর করে ধোবো। খোলা আকাশের নিচের থেকে শাক তুলে খোলা আকাশের নিচে বসে ধুয়ে মন চাইতেছে এখানে বসেই বড়া ভেজে খাই, বাট পারলাম কোথায়, বাসায় চলে যাচ্ছি। বাসায় এসে দেখি আমার ডালগুলো সুন্দর ভিজে গিয়েছে। এই ডালগুলোকে এখন আমি পেস্ট করে নেব। সেই সাথে আপনাদের সাথে একটি গল্প শেয়ার করি। যাদের বাসায় বিড়াল আছে তারা বোঝে বিড়াল কতটা দুষ্টামি করে, আর সেই দুষ্টামিগুলো সহ্য করেই তারা বিড়াল পোষে। এরপরেও বিড়ালকে অনেকেই আদর করে পোষে, অনেকেই ভালোবাসে, আবার কেউ এতটুকু যন্ত্রণা সহ্য করতে না পেরে ফেলে দিয়ে আসে। কিন্তু আমি আসলে অনেক কিছু সহ্য করি। যা আমার একটা বাচ্চা ছিল, ও ছোট থেকে এই পর্যন্ত কোনো জিনিস নষ্ট করে নাই, আমার বিড়ালগুলো যা করে। এটা বলার কারণ হলো, আজ আমি এই ডালের বড়া করার জন্য সব কিছু রেডি করে রান্নাঘরে রেখে তারপর আমি একটু অন্য কাজে গিয়েছি। এসে দেখি এক বিড়াল আমার সমস্ত কাচের বাটি সহকারে ফেলে দিয়ে ডাল সব কিছু, মানে এভরিথিং যা ছিল সব নষ্ট করে দিয়েছে। তারপরও কি করার, সেগুলো ফেলে দিয়ে আবার নতুন করে আমার বানাতে হচ্ছে। ভেবেছিলাম আমি দুপুরবেলা এই বড়াগুলো রেডি করব আর খাবো, কিন্তু আসলে সেটা পারা যায়নি এই বিড়ালের কারণে। আমার নতুন করে আবার সব কিছু রেডি করতে হয়েছে, সেই কারণে একটু রাত হয়ে গেল। আমার মেয়েটা তো মাশাআল্লাহ এখন অনেক বড় হয়ে গিয়েছে। ছোটোবেলায় সে কোনো দুষ্টামি করে নাই, আর এখন তো বড়। কিন্তু এই যে তিনটা বিড়াল বাচ্চা আছে আমার, এদেরকে নিয়ে যে আমার কিভাবে এই দুষ্টামি দেখতে দেখতে দিন চলে যায় তা আমি নিজেও জানি না। তারপরও ওদের প্রতি আমার কোনো রাগ নাই, এই মায়াবী চেহারা দেখে আমি সব কিছু ভুলে যাই। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এদিকে আমার বড়া ভাজাগুলো শেষ হয়ে গেল।